আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে এসেছি সেই গ্রাম বাংলার ঐতিহ্য কৃষিকাজ নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। তো ক্যামেরার সামনে আস্তে আস্তে আগাও। আলোচনা হইলো যে আমাদের যারা কৃষিকাজ করি, আমরা কৃষিকাজ করতে গিয়ে কতটুকু পরিশ্রম হয়। আজকে যে দেখেন, এই যে অলরেডি আমার কৃষক ভাইরা মাঠে কাজ করতে, তাদের মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে কৃষক মানে কৃষিকাজ, কৃষি ক্ষেতে ধান ফসল ফলাইতে গেলে যে কতটুকু পরিশ্রম করতে হয়, এটা আজকে তাদের মুখ থেকে আমি নিজের মুখে শোনাবো। তো আদৌ কি কৃষক ভাইরা কি সেই কাজের ফলাফল পায়, বা সেই কাজে যে তাদের কষ্ট করে পরিশ্রম করে, সেই পরিশ্রমের মূল পারিশ্রমিক কি তারা পায় আজও, আজকে তাদের মুখ থেকে আপনারা শুনবেন। আসলে দেখেন, এই যে প্রচুর রোদ, মানে আমি রোদ্রের ভিতরে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আমার শরীর অলরেডি গায়ে পানি পড়তেছে। আমি কথা বলতেছি জাস্ট মাইক্রোফোন সামনে নিয়ে, ক্যামেরার সামনে নিয়ে আমি কথা বলতেছি, আর তারা এই জায়গায় কাজ করতেছে, তো তাদের কতটুকু পরিশ্রম হইতেছে ক্যামেরা নিয়ে আসো। এবং অবশ্যই আমি বলতেছি, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যেন এরকম ভিডিও, কৃষকের আপডেট ভিডিও আপনাদের কাছে যেন সর্বপ্রথম সবার আগে পৌঁছে যায়। তো ভাই, ও ভাই, আসো, চালু আসো। অলরেডি আমাদের ভাই 2 মিনিট সময় হইব ভাই, ভাই 1 মিনিট ভাই শুনেন। তো তারা অলরেডি মানে অনেক পরিশ্রম করছে, তো ঠিক আছে, তো আরো কাজ আছে, তার সামনে মানে ক্যামেরার সামনে কথা বলতে তারা লজ্জা বোধ করতেছে, তো যার কারণে তারা ক্যামেরার সামনে আসতে পারতেছে না, মানে আনেজি আনেজি ফিল করতেছে। তো ওই যে ভাই, এই যে পিছনে যে ভাই যাইতেছে, ওই পাশে আর একটা ক্ষেত আছে, ওই জায়গায় গিয়ে ভাই আর একটা ক্ষেতের কানি কুপাবে, মানে কানি আইল ছাড়াবে। আর এই যে এই পাশে একজন যাইতেছে, দেখাও ওইদিকে দেখাও, এই পাশে একজন ভাই যাইতেছে, এই যে এই জায়গায় একটা ক্ষেত আছে, মানে এই ক্ষেতের আইল ছাড়াবে, ঠিক আছে। তো তারা কিন্তু সকালবেলা আসছিল, এখন পর্যন্ত তারা দুপুরে খাওয়া দাওয়া করে নাই, খাওয়া দাওয়া বিহীন তারা এই কাজ করছে। এই যে দেখেন, এই যে ক্ষেত, এই যে ফেকের ভিতরে ভাই কাজ করা যে কতটুকু কষ্টকর। হ্যাঁ, মানে যারা এই ক্ষেতের আইলটা ছাড়াইছে, ক্যামেরা নামো, এই যে এই জায়গায় কিন্তু গাছ ছিল, এই জায়গায় কিন্তু গাছ ছিল, এই গাছটা কিন্তু কাইটা সাফ করছে। কেন সাফ করছে? দু জায়গায় গাছটাকে কেন যখন রোয়া গুঁতবে, মানে চারা রোপণ করবে, তখন কিন্তু এই গাছের জন্য চারাগুলো বড় হবে না, ডিস্টার্ব হবে। তার কারণে কিন্তু এই গাছগুলা সে কানি কুবাইছে এবং কোদাল দিয়ে গাছগুলা সাফ করছে।
এই দেখেন, মানে প্রচন্ড রোদ, এই রোদ্রের ভিতরে তারা এই মানে কষ্টটা করতেছে। যে আমরা যারা কৃষক আছি, আসলে আমরা এই মানে ধান ফসল ফলাইতে গিয়ে, মানে ধান চাষ করতে গিয়ে আমাদের যে কষ্টটা হয়, আদৌ আমরা সেই কষ্টের পরিশ্রমের যে আমরা যে পরিশ্রমটা করি, এই পরিশ্রমের পারিশ্রমিকটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাই না। পাই না বিধায় কিন্তু আমাদের কৃষকের কোনো উন্নতি নাই। আসলে দেশে যে সরকার, মাননীয় সরকার আছে, সরকার মহোদয় আছে, তারা যে ওই দেশে রেশন দেয় বা এই সরকারি চাল দেয়, সরকারি গম দেয়, এগুলো কিন্তু আমাদের মতো বা আপনাদের মতো কৃষকের মাঝখান থেকে তারা কিনে, সরকারে কিনে। হ্যাঁ, তো এগুলা কিন্তু গরিব দুঃখীদের মাঝে কিন্তু সরকারে এই চাল এবং গম এটা কিন্তু বন্টন করে দেয় বা বিলিয়ে দেয়, হ্যাঁ, সরকারি মাল যেটাকে বলা হয়। তো আমি মাননীয় সরকারকে উদ্দেশ্য করে বলবো যে রাষ্ট্রপ্রধান যারা আছেন তাদেরকে বলবো যে কৃষক যে এই ধান চাষ করতে গিয়ে বা ধানের ফসল ফলাইতে গিয়ে যে এত পরিমাণ কষ্ট করতেছে, হ্যাঁ, এই কষ্ট করার পরে যখন ফসলটা পাকে, সোনালি সোনালি ধান হয়, তখন তারা যে একটা আবেগ বা তাদের যেটা মনের মধ্যে একটা আনন্দ থাকে যে আমি ধানটা কাটবো, ঘরে তুলবো, সোনালি ফসলটা ঘরে উঠাবো, উঠানোর পরে আমি এই ধানটা বিক্রি করে আমার ছেলে মেয়েকে লেখাপড়া করাবো বা আমার ছেলে মেয়েকে বা আমার মেয়েকে আমি বিয়ে করাবো। তাদের একটা স্বপ্ন থাকে, স্বপ্ন নিয়ে কিন্তু তারা এই কাজগুলা করে। তো তাদের স্বপ্নগুলো পূরণ হয় না। কেন পূরণ হয় না? যে তারা যে কষ্ট করার পরে যে ধানটা উঠে, যে ধানটা তারা ফলাইবো, যে ধানটা ঘরে নিয়ে রাখবো, শুকাইবো, এটা বিক্রি করবো, বিক্রি করার পরে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট তারা পায় না বা ভালো একটা ধানের দাম কিন্তু তারা পায় না, যার কারণে তাদের স্বপ্নগুলো পূরণ হয় না। আমি সবাইকে বলবো যে ভিডিওটা সবাই শেয়ার করবেন, যেন আমাদের রাষ্ট্রপ্রধানের সামনে যায় এবং যেন তারা এই কৃষকের আবেগময় মুহূর্তটা বা কৃষকের কষ্টটা যেন ভাই বুঝতে পারে। ভাই, এতটুক পানির ভিতরে লাইমিয়া এই কাজ করা এবং এতটুক পানির ভিতরে লাইমিয়া, জোক আছে, জোকেও কিন্তু আবার ডিস্টার্ব করে। এতটুক পানির ভিতরে লাইমা যে রোয়া লাগানো, মানে চারা রোপণ করা বা আল বানো, ঘাস বাছা, সার দেওয়া, ঠিক আছে, এটা কিন্তু অনেক পরিশ্রম, প্রচুর পরিশ্রম ভাই। যারা কৃষক, যারা একমাত্র এই জায়গায় কাজ করে, তারাই কিন্তু এই তাদের কষ্টটা বুঝতে পারে, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারে না। যারা এই চার দেয়ালের ভিতরে, এসির ভিতরে থাকে, তারা কিন্তু গরিবের কষ্টটা বুঝতে পারে না ভাই। তো আমি বলবো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আজকের মতো আমার এই ভিডিওটা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।